হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদেরকে আজকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন প্রিয় কবুতর, সাথে আছি আপনাদের সবার প্রিয় আমি শোয়েব হাসান। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব এই কবুতর সেক্টরে যারা যারা আছেন তাদের প্রত্যেকের জন্য। সো আমি আশা করব যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন কিংবা আমার যারা ভিউয়ার সাবস্ক্রাইবার আছেন কিংবা আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, এছাড়া আমার সোশ্যাল মিডিয়ার যেসব এই সাইটগুলো আছে তার যে ফলোয়ার এই ফ্রেন্ড যারা আছেন, প্রত্যেকেই আজকের ভিডিওটা প্লিজ বন্ধুরা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এটা আমরা যারা কবুতর পালক আছি তাদের স্বার্থের জন্য এবং তাদের লাভের জন্যই আজকে এই আলোচনাটা। আমি বেশ কিছুদিন ধরে চিন্তা করলাম যে এই বিষয়টা নিয়ে আসলে আলোচনা না করলেই নয়। সো বন্ধুরা, আমি আশা করব যে আজকে আমি যে আলোচনাটা কিংবা যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব, আজকের আলোচনার পরে প্লিজ বন্ধুরা আপনাদের কাছে আমি বিশেষভাবে রিকোয়েস্ট করব যে আপনারা এই কাজগুলো করা থেকে বিরত থাকবেন। সেটা আমাদের যারা কবুতর পালক যারা আছি আমরা প্রত্যেকের স্বার্থের জন্য, প্রত্যেকের লাভের জন্য। সো বন্ধুরা, বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছে যে আমাদের যেই কবুতর সেক্টরে যারা নতুন নতুন কবুতর পালনায় আসছেন কিংবা নতুন নতুন কবুতর পালনা করতে চাচ্ছেন, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন বড় বড় খামারি, বড় বড় বিডার কিংবা এই যারা দীর্ঘদিন ধরে কবুতর পালনা করে আসছেন তারা বিভিন্নভাবে তাদেরকে ঠকিয়ে আসছেন। আমি একচেটিয়াভাবে প্রত্যেককে আমি দোষ দিব না, বেশ কিছু খামারি কিংবা বেশ কিছু কবুতর পালক কিংবা বিডার আছে যারা এরকম করে থাকেন, তাদেরকে আমি বিশেষভাবে রিকোয়েস্ট করব, প্লিজ আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি যে আপনারা যারা নতুন নতুন কবুতর পালন করতে চাচ্ছে কিংবা নতুন নতুন কবুতর পালনায় আসতে চাচ্ছে, তাদেরকে নিম্নমানের কবুতর ভালো করে বুঝিয়ে শুনিয়ে তাদের হাতে ধরিয়ে দিয়ে বড় একটা অ্যামাউন্ট আপনি নিয়ে নিচ্ছেন, কিন্তু ভবিষ্যতের যেই কথাটা সে কিন্তু সেটা কিন্তু আপনি কখনোই চিন্তা করছেন না। কারণ আপনি যেভাবে একটা নিম্নমানের কবুতর একজন নতুন কবুতর পালকের কাছে ধরিয়ে দিচ্ছেন কিংবা তার হাতে দিয়ে দিচ্ছেন, সে আপনাকে ভরসা করে, আপনাকে আশা করে সে তা আপনার কাছ থেকে কবুতরটা নিচ্ছে। কিন্তু বর্তমান বাজার প্রেক্ষিতে আপনি যখন সে যখন সেই কবুতরটা বিক্রি করতে যাবে কিংবা সে যখন ব্যবসায়িকভাবে চিন্তা ভাবনা করবে, তখন সে কিন্তু বড় পরিমাণের একটা লসের সম্মুখীন হবে। তো আমি যারা বড় বড় বিডার কিংবা এই খামারি আছেন, আজকের ভিডিওটা যারা দেখছেন প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করছি, বিশেষভাবে আবারও হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, যারা নতুন কবুতর পালনায় আসছেন, প্রবাসী যারা আছেন কিংবা দেশীয় দেশে যারা আছেন, তাদেরকে কখনোই নিম্নমানের কবুতর দিবেন না। চাইলে আপনি ভালো মানের একটা কবুতর দিবেন, ভালো মানের পেয়ার দিবেন, যাতে সেই পেয়ার থেকে সে কিছুটা হলেও লাভবান হতে পারে।
আপনি না হয় এককালীনভাবে কিছু টাকা আপনি তার কাছ থেকে নিয়ে নিলেন, তার কাছ থেকে ইনকাম করে নিলেন, কিন্তু পরবর্তীতে আপনার কাছ থেকে কিন্তু সে সে আর কখনোই কবুতর কিনতে চাবে না। আপনি এককালীনভাবে সে লাভ করলেন, তাতে আপনার কি হবে? আপনার কিছুটা লাভ হলো, কিন্তু দীর্ঘমেয়াদীভাবে সেও ঠকলো, আপনিও ঠকলেন, এবং দুজনের ঠকার কারণে যে কবুতর সেক্টরটা সেটা অশান্ত হয়ে যাবে। আমি আশা করব যে আমার যারা ভিউয়ার সাবস্ক্রাইবার আছেন, হয়তো আমার এই চ্যানেলের অনেক সাবস্ক্রাইবার আছেন যারা দীর্ঘদিন ধরে কবুতর পালনা করে আসছেন, আমারও কবুতর পালনার অনেক আগে থেকে, এবং অনেক অভিজ্ঞ ভাইয়েরা আছেন যারা আমার এই ভিডিওটা আজকে দেখে দেখে থাকবেন। সো তাদের কাছে আমি বিশেষভাবে রিকোয়েস্ট করব, আপনাদের ছোট ভাই হিসাবে কিংবা আপনাদের এই প্রিয় পাত্র হিসাবে রিকোয়েস্ট করব আপনাদের কাছে যে প্লিজ, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করব, প্লিজ বন্ধুরা, আপনারা কখনোই নতুন কবুতর পালকদের কাছে নিম্নমানের কিংবা একেবারে লো কোয়ালিটির কবুতর দিয়ে কখনোই বেশি পরিমাণে টাকা ইনকাম করার চেষ্টা করবেন না। আপনাদের কাছে আমি এটা বিশেষভাবে রিকোয়েস্ট করছি বন্ধুরা, প্লিজ এটা বন্ধ করুন। কারণ একজন নতুন খামারি যখন অনেক আশা নিয়ে আসবে, তখন সে চাবে যে সামনের দিকে এগিয়ে যেতে। আপনি চেষ্টা করুন তাকে সামনের দিকে এগিয়ে যাবার জন্য। যদি আমরা পুরাতন যারা আছি তারা যদি আমরা নতুনদেরকে কখনো এইভাবে সাহায্য সহযোগিতা কিংবা কোনো হেল্প না করি, তারা কিন্তু মাঝপথে কিংবা শুরুর দিকে তাদের স্বপ্নগুলো ভেঙে যাবে। সো প্লিজ আবারও আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, বারবার এই কথাটা আপনার কাছে এই কারণেই রিপিট করতেছি যে এমন অনেক কবুতর পালক আছে নতুন নতুন অবস্থায় যারা বিভিন্নভাবে বড় বড় খামারের কাছ থেকে, বড় বড় বিডারের কাছ থেকে ভালো মানের আশায় করে তারা কবুতর কিনে ঠকেছে। সো তাদের কথা চিন্তা করে আপনাদেরকে আমি বারবার এই রিকোয়েস্টটা করছি, পুরাতন কিংবা নতুন যারাই হন, আপনি চেষ্টা করবেন যাকে আপনি কবুতরটা দিচ্ছেন কিংবা যার কাছে আপনি কবুতরটা সেল করছেন, প্লিজ তাকে একটা ভালো মানের কবুতর দেওয়ার জন্য। আশা করি আজকের আলোচনার পর আপনারা যারা এই ভিডিওটা আজকে দেখবেন, আশা করব যে আজকের এই আলোচনার পরে আপনারা এই কাজটা কখনোই করবেন না। আর নতুন যারা কবুতর পালনে আসতে চাচ্ছেন কিংবা কবুতর সেক্টরে আসতে চাচ্ছেন, তাদেরকে সাদরে স্বাগতম জানাবেন। সো বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। আলোচনা শেষ করার আগে আবারও সেই পুরনো কথাটা বলতে হচ্ছে, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন এবং আজকের এই ভিডিওটা প্রথম দেখছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পরে পাশের একটা ঘন্টা আসবে, সেই ঘন্টাটা টং করে বাজিয়ে দেবেন। তা না হলে আমি নিত্য নতুন আপডেট যে ভিডিওগুলো দিব তাহলে সেগুলো কিন্তু আপনাদের নোটিফিকেশানে যাবে না। সো অবশ্যই সাবস্ক্রাইব করার পরে ঘন্টা বাজাবেন, তাতে আপডেট ভিডিওগুলো আপনারা নোটিফিকেশনের সাথে সাথে পেয়ে যাবেন। এবং ভিডিও ভালো লাগলে সেই কথাটা তো আবারই বলতে হয় যে একটা ছোট্ট করে থামস আপ দিয়ে দেবেন, আর ভালো না লাগলে ডিসলাইক দিন। আর বন্ধুরা, আমার কোনো ভিডিও যদি ভালো না লাগে তাহলে অবশ্যই ইগনোর করে যাবেন, আর যদি একেবারেই ভালো না লাগে তাহলে একটা ডিসলাইক দিয়ে আপনি আপনার আমার চ্যানেল থেকে চলে যেতে পারেন। কমেন্টে উল্টাপাল্টা কথা বলা কিংবা গালিগালাজ করা, প্লিজ বন্ধুরা, এটা একটা খুবই অশোভন কাজ। এই কাজটা আপনারা করা থেকে বিরত থাকবেন। শুধু আমার ভিডিওতে না, যে কোনো ইউটিউবারের ভিডিও থেকে এই কাজটা করা থেকে বিরত থাকবেন।
আর আমার চ্যানেল সম্বন্ধে, আমার সম্বন্ধে যদি কোনো মতামত কিংবা কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এছাড়া আপনারা আমার ফেসবুকে আমাকে ফলো করতে পারেন, আমার পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানেও আপনারা আমার পেজে অ্যাক্টিভ থাকতে পারেন, আপনারা এই লাইক দিয়ে শেয়ার করে। সো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আপনারা আপনাদের কবুতরের প্রতি যত্নবান হবেন। খোদা হাফেজ।